দক্ষিণ এশিয়ার একমাত্র দেশ হিসেবে আমরা United Nations Interim Force in Lebanon, in short UNIFIL লেবাননে আমাদের পার্টিসিপেশন আমরা কন্টিনিউ করে যাচ্ছি।
হ্যাঁ ভাই, কি বলছেন? দর্শক, এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে।
2006 সাল থেকে আমরা এখানে জাহাজ মোতায়েন রয়েছে। এরই ধারাবাহিকতায় আমাদের বর্তমানে 14টি কন্টিনজেন্ট কন্টিনজেন্সি এসে করছে এবং এই কন্টিনজেন্টই বাংলাদেশ কন্টিনজেন্টের সদস্য হিসেবে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ মোতায়েনের হিসেবে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন লেবাননে গমন করতে যাচ্ছে।
একটু পরেই জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে লেবাননের উদ্দেশ্যে ইউনিফিলে অংশ নিতে চট্টগ্রাম বিমানবন্দর থেকে নৌবাহিনীর ৮৫ জন সদস্য যাত্রা করবে। আমরা এই মুহূর্তে একটু দেখাতে চাই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে নৌবাহিনীর সদস্যরা রয়েছেন এবং নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ব্রিফ করছেন।
এই কন্টিনজেন্টটি টোটাল সদস্যের সংখ্যা 110 জন। এর ভেতরে 25 জন নৌ সদস্য গত 19 নভেম্বর কমার্শিয়াল ফ্লাইট যোগে লেবাননে গমন করে এবং আজকে অবশিষ্ট যে 85 জন তারা আজকে আমাদের ইউএন চার্টার্ড ফ্লাইটে করে লেবাননে গমন করবে ইনশাআল্লাহ।
আমরা একটু সেই ব্রিফটা একটু দেখাতে চাই।
বিগত 2006 সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অধীনে লেবানন উপকূলবর্তী ভূমধ্যসাগরীয় অঞ্চলে অবৈধ অস্ত্রের অনুপ্রবেশ প্রতিরোধের জন্য একটি বহুজাতিক বাহিনী নিয়োজিত হয় এবং একটি মেরিটাইম টাস্ক ফোর্সও গঠন করা হয়। বর্তমানে 5টি দেশের 5টি নৌবাহিনী জাহাজ এই মিশনের মেরিটাইম টাস্কফোর্সের অংশ হিসেবে ওখানে মোতায়েন রয়েছে। আপনারা জেনে আনন্দিত হবেন যে জাতিসংঘের অধীনে বিভিন্ন দেশের শান্তিরক্ষা মিশনে নিয়োজিত বাংলাদেশ নৌবাহিনীর সদস্যগণ অত্যন্ত দক্ষতা ও পেশাদারিত্বের সাথে তাদের উপর ন্যস্ত দায়িত্ব পালন করে থাকেন। ফলে বাংলাদেশ নৌবাহিনী তথা সমগ্র বাংলাদেশের সুনাম অর্জনে জাতিসংঘের অধিভুক্ত বিভিন্ন দেশের কাছে আমাদের সুনাম প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। অন্যান্য দেশের শান্তিরক্ষা বাহিনীর কাছে বাংলাদেশের শান্তিরক্ষীরা এখন পেশাদারিত্বের রোল মডেল হিসেবে পরিচিত। আপনারা জানেন যে 7000 নটিক্যাল মাইল দূরে অবস্থিত লেবাননে পরিবার পরিজন ছেড়ে বাংলাদেশ হতে দীর্ঘ এক বছরের জন্য আমাদের এই নৌ সদস্যরা মোতায়েন হতে যাচ্ছে। যে কোনো মানুষের জন্য এটা একটা চ্যালেঞ্জিং টাস্ক। হাওয়েভার, আমরা সবাই মহান আল্লাহ পাকের কাছে এই প্রার্থনা করি যে আজকে যে সকল নৌ সদস্যগণ পরিবার পরিজন ছেড়ে এত দূরে একটি শান্তিরক্ষা মিশনের কার্যক্রমে তারা দায়িত্ব কর্তব্যের ডাকে দেশ ত্যাগ করে বিদেশে পাড়ি জমাচ্ছেন, তারা সকলেই যেন নিরাপদে থাকেন, তাদের উপরে অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারেন। এই কন্টিনজেন্টের প্রতিটি সদস্যদের কর্মকাণ্ড এবং চারিত্রিক উৎকর্ষের মাধ্যমে বিদেশের মাটিতে বাংলাদেশ নৌবাহিনী তথা বাংলাদেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল করতে পারেন।
এর বাইরে আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আমরা সকলে মিলে তাদের জন্য দোয়া করি, তারা যেন নিরাপদে তাদের এই দায়িত্ব কর্তব্য পালন শেষে আবার যেন পুনরায় তাদের পরিবারের কাছে ফেরত আসেন, এই দোয়াই আমরা তাদের জন্য করব। সবাইকে আজকে আপনারা এখানে এসে আমাদের সাথে মিলিত হয়ে আমাদের এই কন্টিনজেন্টকে বিদায় জ্ঞাপনের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আমি বিশেষভাবে সকল প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এয়ারক্রাফট ল্যান্ড করে ফেলছে।
দর্শক শুনছিলেন যে একজন এম আশরাফুল আলম নৌবাহিনীর একজন ক্যাপ্টেন, তিনি কথা বলছিলেন। মূলত নৌবাহিনীর এই যে ৮৫ জন সদস্য, একটি চৌকস দল যারা জাতিসংঘের অধীনে লেবাননে ইউনিফিল মিশনে যোগ দেবেন। বাংলাদেশ কন্টিনজেন্ট ব্যানকন ১৬-এর অধীনে লেবাননে মোতায়েনকৃত নৌবাহিনীর জাহাজ বানৌজা সংগ্রামে যোগদান করবেন তারা। এর আগে ১৯ নভেম্বর ক্যাপ্টেন ফাহিদ আবদুল্লাহর নেতৃত্বে প্রথম গ্রুপের ২৫ জন নৌ সদস্যদের আরেকটি দল বাণিজ্যিক বিমান যোগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। আগামী ২৭ নভেম্বর ব্যানকন ১৫ ইউনিফিলের ১১০ নৌ সদস্য বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। মূলত ভূমধ্য সাগরে মাল্টিন্যাশনাল মেরিটাইম টাস্ক ফোর্সের সদস্য হিসেবে উপমহাদেশের মধ্যে একমাত্র বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধ জাহাজ বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় নিয়োজিত রয়েছে। বর্তমানে নিয়োজিত নৌবাহিনীর জাহাজ বানৌজা সংগ্রাম লেবাননের ভূখণ্ডে অবৈধ অস্ত্র এবং গোলাবারুদের অনুপ্রবেশ প্রতিহত করতে দক্ষতার সাথে কাজ করে চলেছে। পাশাপাশি জাহাজ লেবানিজ জলসীমায় মেরিটাইম ইন্টারডিকশন অপারেশন পরিচালনা, সন্দেহজনক জাহাজ ও এয়ারক্রাফটের উপর নজরদারি, দুর্ঘটনা কবলিত জাহাজ উদ্ধার তৎপরতা এবং লেবাননের সামরিক সদস্যদের প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান সহ লেবাননে বসবাসরত বাংলাদেশিদের নিয়মিত চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছে। লেবাননে মোতায়েনের পর থেকে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় গত ১৫ বছর ধরে বাংলাদেশ নৌবাহিনীর সদস্যরা অত্যন্ত আন্তরিকতা, নিষ্ঠা ও দক্ষতার সাথে অর্পিত দায়িত্ব পালন করে চলেছে। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশের এই গর্বিত অংশগ্রহণ আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের ভাবমূর্তি ব্যাপকভাবে উজ্জ্বল করেছে বাংলাদেশ নৌবাহিনী। দীর্ঘ প্রশিক্ষণ শেষে অত্যন্ত সাহসিকতার সাথে এই সদস্যরা আজ একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক দায়িত্ব পালনের জন্য প্রস্তুত। বাংলাদেশ নৌবাহিনী ২০১০ সাল থেকে সফলভাবে এই মিশনে কাজ করে আসছে, যা বাংলাদেশের জন্য কেবল সুনামি বয়ে আনেনি, বিশ্বের দরবারে আমাদের শান্তিরক্ষীর সক্ষমতাকেও প্রমাণ করেছে।
দর্শক, এই যে ৩৫ জন শান্তিরক্ষী যাত্রা বাংলাদেশের জন্য এটি অত্যন্ত গর্বের। দেশপ্রেম ও পেশাদারিত্বের মাধ্যমে তারা আবারও প্রমাণ করবেন বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ একটি নির্ভরযোগ্য নাম। তাদের সফল মিশন শেষে তারা আবারও দেশে প্রত্যাবর্তন করবেন, সেই আশায় গোটা জাতি। দর্শক, এই ছিল আমার কাছে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যে ৮৫ জন নৌ সদস্য লেবাননের ইউনিফিলে অংশ নিতে যাচ্ছেন, বানৌজা সংগ্রামে তারা যোগ দেবেন, সেখানকার আমার সর্বশেষ তথ্য।